তোমার।
এটা এমন যেন তোমার ভেতরে একটা পুরনো চলছে, যেটা তোমার বর্তমান পরিস্থিতির সঙ্গে মানানসই নয়, তোমার স্বপ্নের সঙ্গে মানানসই নয়, এমনকি তোমার ক্ষমতার সঙ্গেও মানানসই নয়। তুমি যত দ্রুত এগোতে চেয়েছ, এই সফটওয়্যার তোমাকে ধীরে টেনেছে। তুমি যতই উঠতে চেয়েছ, এটা তোমাকে মাটির সাথে আটকে রেখেছে। তাই প্রথম কাজ হল পুরনো সফটওয়্যারের আনইনস্টল। পুরনো বিশ্বাসগুলো চিহ্নিত করতে হবে, যেমন আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই, আমার জীবনে এর বেশি হয় না, আমি ভাগ্যহীন, আমি এমনই। এই বিশ্বাসগুলো তোমার নিজের কথা নয়, এগুলো তোমার পরিবেশ দিয়েছে, পরিবার দিয়েছে, শিক্ষক দিয়েছে, সমাজ দিয়েছে, মাঝে মাঝে ব্যথা দিয়েছে। কিন্তু তুমি কেন এখনও সেগুলো ধরে রেখেছ? তোমার ভেতরের প্রোগ্রাম তোমাকে বারবার বলেছে এই বিশ্বাসই তোমার বাস্তবতা। কিন্তু এবার তুমি শিখবে, বাস্তবতা বিশ্বাস থেকে জন্মায়, বিশ্বাস বাস্তবতা নয়। একটা ঘর যা এতদিন অন্ধকারে ছিল, যেখানে ভয়, সন্দেহ আর ব্যথা জমেছিল বছরের পর বছর ধরে, এখন সেখানে প্রথমবারের মতো আলো ঢুকছে। এই আলোই তোমার শক্তি, এই আলোই তোমার ক্ষমতা, এই আলোই সেই পরিবর্তন যা তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। আরেকটা বিষয় মনে রেখো, মানুষ তখনই বদলায় যখন ব্যথা সহ্য করার মতো থাকে না, যখন সে বোঝে আর পিছিয়ে থাকার বিলাসিতা তার নেই, যখন সে বোঝে আর সময় নষ্ট করা যাবে না, যখন সে বোঝে সমস্যার পেছনে দৌড়ানো নয়, সমাধান তৈরি করাই তার কাজ। এই মুহূর্তেই তোমার ভেতরের শক্তি দুই হাত দিয়ে তোমাকে ধরে বলবে, এবার চলো, তুমি এখন প্রস্তুত। এই শক্তিগুলো বাহিরের জায়গা থেকে আসে না, এটা তোমার ভেতরেই ছিল, শুধু ঘুমিয়ে। এটা তোমাকে অপেক্ষা করছিল যে তুমি তাকে ডাকবে, তাকে জাগাবে, আর আজ তুমি সেটাই করেছ। তুমি বুঝেছ, তুমি শুধু একজন মানব নও, তুমি এক সম্ভাবনা খনি, তুমি এক শক্তির ভাণ্ডার যা এতদিন ধুলোর নিচে চাপা ছিল। আজ তুমি সেই ধুলো ঝাড়তে শুরু করেছ। আজকের অধ্যায় তোমাকে শেখায়, শক্তির জাগরণ আসে বাহির থেকে নয়, ভেতরের সিদ্ধান্ত থেকে। তুমি যখন নিজের জীবনের সত্যিকারের পরিবর্তন চাইবে, যখন তুমি নিজের হৃদয়ের ভয়কে মেনে নিয়ে তার উপরে উঠবে, তখনই শুরু হয় তোমার সত্যিকারের রূপান্তর। এবং মনে রেখো, যে মানুষ নিজের শক্তিকে চিনে ফেলে তার পথকে আর থামাতে পারে না, কেউ না, কখনো না। মানুষ ভাবে সে যখন নতুন সিদ্ধান্ত নেয়, নতুন লক্ষ্য ঠিক করে, নতুন পথে হাঁটা শুরু করে, তখনই তার পরিবর্তন শুরু হয়। কিন্তু সত্যি কথা হলো, সিদ্ধান্ত নেওয়া পরিবর্তন নয়, পরিবর্তন শুরু হয় সিদ্ধান্তের পরের অদৃশ্য যুদ্ধে। এই যুদ্ধটা ঘটে তোমার মনের ভেতরে, যেখানে বসে আছে পুরনো সব বিশ্বাস, পুরনো সব ভয়, পুরনো সব সীমাবদ্ধতা, যেগুলো তোমাকে বছরের পর বছর একই জায়গায় আটকে রেখেছে। তুমি যতই বলো আমি বদলাবো, আমি নতুন জীবন শুরু করব, আমি এখন সিরিয়াস, তোমার মন তোমাকে সহজে বদলাতে দেবে না, কারণ মন এমনভাবে ডিজাইন করা যাতে সে পরিচিত অভ্যাস, পরিচিত চিন্তা, পরিচিত ব্যথা, পরিচিত হতাশা এসবকেই নিরাপদ ভাবে।
নতুন কিছু মানেই ঝুঁকি, নতুন পথ মানেই অজানা অন্ধকার, নতুন চিন্তা মানেই পুরনো বিশ্বাস ভেঙে যাওয়া। এটা মন সহজে মেনে নেয় না। তাই তুমি জীবনে যতবার নতুন শুরু করতে গিয়েছ, কিছুদিন পরই সেই পুরনো অভ্যাসগুলো ফিরে এসেছে। যেমন পুরনো রুটিন, পুরনো ভুল, পুরনো আড্ডা, পুরনো কষ্ট, এগুলো আবারও ফিরে এসে তোমাকে ঘিরে ফেলেছে। এবং তুমি হয়তো ভেবেছ, আমার মধ্যে কি সমস্যা আছে, আমি কেন বদলাতে পারছি না, আমার কি ইচ্ছাশক্তি নেই? কিন্তু সত্যি হলো, তোমার ইচ্ছাশক্তির কোনো সমস্যা নেই, তোমার মনই এখনও পুরনো প্রোগ্রামে চলছে। নতুন জীবন পেতে হলে পুরনো মাইন্ড প্রোগ্রাম মুছে ফেলতে হবে। মাইন্ড রিপ্রোগ্রামিং মানে কি জানো? এটা এমন যেন তোমার ভেতরে একটা পুরনো জং ধরা সফটওয়্যার চলছে, যেটা তোমার বর্তমান পরিস্থিতির সঙ্গে মানানসই নয়, তোমার স্বপ্নের সঙ্গে মানানসই নয়, এমনকি তোমার ক্ষমতার সঙ্গেও মানানসই নয়। তুমি যত দ্রুত এগোতে চেয়েছ, এই সফটওয়্যার তোমাকে ধীরে টেনেছে। তুমি যতই উঠতে চেয়েছ, এটা তোমাকে মাটির সাথে আটকে রেখেছে। তাই প্রথম কাজ হল পুরনো সফটওয়্যারের আনইনস্টল। পুরনো বিশ্বাসগুলো চিহ্নিত করতে হবে, যেমন আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই, আমার জীবনে এর বেশি হয় না, আমি ভাগ্যহীন, আমি এমনই। এই বিশ্বাসগুলো তোমার নিজের কথা নয়, এগুলো তোমার পরিবেশ দিয়েছে, পরিবার দিয়েছে, শিক্ষক দিয়েছে, সমাজ দিয়েছে, মাঝে মাঝে ব্যথা দিয়েছে। কিন্তু তুমি কেন এখনও সেগুলো ধরে রেখেছ? কারণ তোমার ভেতরের প্রোগ্রাম তোমাকে বারবার বলেছে এই বিশ্বাসই তোমার বাস্তবতা। কিন্তু এবার তুমি শিখবে, বাস্তবতা বিশ্বাস থেকে জন্মায়, বিশ্বাস বাস্তবতা নয়। তুমি বিশ্বাস বদলালে বাস্তবতাও বদলে যায়। Mind reprogramming begins you tell yourself, আমি যেমন ছিলাম তার চেয়ে বড় কিছু হওয়ার ক্ষমতা আমার আছে। এই এক লাইন তোমার ভেতরের প্রোগ্রামিংকে ধীরে ধীরে নেড়ে দেয়। এটা এমন যেন অন্ধকার ঘরে প্রথম দিনের আলো ঢুকছে। পরের ধাপ হল নতুন চিন্তা ইনস্টল করা, যেমন আমি শিখতে পারি, আমি পরিবর্তন করতে পারি, আমার শক্তি আছে, আমি উন্নতি করতে চাই। এই চিন্তাগুলো প্রথমে তোমাকে অদ্ভুত লাগবে, কারণ নতুন প্রোগ্রাম সবসময় প্রথমে অস্বস্তিকর লাগে। যেমন নতুন জুতো পরলে একটু চাপ লাগে, নতুন রুটিনে ঘুম ভাঙতে কষ্ট হয়, কিন্তু ধীরে ধীরে এগুলোই তোমার নতুন স্বাভাবিক হয়ে যায়। মাইন্ড রিপ্রোগ্রামিংয়ের সবচেয়ে শক্তিশালী অংশ হল ভিজুয়ালাইজেশন প্লাস আইডেন্টিটি শিফট। তুমি যখন চোখ বন্ধ করে ভাবো, আমি কে হতে চাই, আমি কেমন জীবন চাই, আমি কেমন মানুষ হতে চাই, তখন তোমার সাবকনশিয়াস মাইন্ড তোমার ভবিষ্যতের ছবি দেখতে শুরু করে। এবং একটা সময় আসে যখন মন নিজেই বদলে যেতে শুরু করে, কারণ সে জানে তুমি কি হতে চাও। মানুষ তার পরিচয়ের মতো বাঁচে, এটাই সত্য। তুমি যদি ভাবো আমি একজন পরিশ্রমী মানুষ, তাহলে তুমি পরিশ্রমী হয়ে ওঠো। তুমি যদি ভাবো আমি সফলতার যোগ্য, তাহলে সফলতার পথে যাত্রা শুরু হয়। আইডেন্টিটি শিফট মানেই নিজেকে নতুন পরিচয় দেখা। এটা যে করতে পারে তার জন্য সব কিছু সম্ভব। এবার শেষ ধাপ, রেপিটিশন। একদিন সিদ্ধান্ত নিলে কিছু হয় না, দুদিন মাইন্ডসেট ঠিক রাখলে কিছু হয় না। তোমাকে বারবার, দুবার নয়, দুশো বার, হাজার বার নিজেকে মনে করিয়ে দিতে হবে নতুন বিশ্বাস, নতুন পরিচয়, নতুন শক্তি। কারণ বারবার বললে তোমার মস্তিষ্ক সেটাকে সত্যি ভাবে, আর তোমার মস্তিষ্ক যখন মানে, তখন তোমার জীবনও সেটা মানতে বাধ্য হয়।
আজকের অধ্যায়ের সত্য হল, তুমি এখনও বদলাওনি বলে তোমার ক্ষমতা নেই, এটা ভুল। তুমি এখনও বদলাওনি কারণ এখনও নতুন প্রোগ্রাম ইনস্টল করনি। যেদিন তুমি সেটা করবে, সেদিন নতুন তুমি জন্ম নেবে। এটাই মাইন্ড রিপ্রোগ্রামিংয়ের শক্তি। এটাই ভেতর থেকে জীবন বদলে দেওয়ার বিজ্ঞান। এটাই সেই প্রক্রিয়া যা সাধারণ মানুষকে অসাধারণ বানায়। তুমি জানো কি, জীবন কখনোই লিনিয়ার নয়। তুমি যতই পরিকল্পনা করো, যতই প্রস্তুতি নাও, কখনো কখনো এক মুহূর্তই সব বদলে দিতে পারে। এই মুহূর্তটাকে আমরা বলি the awakening moment. এটা আসে হঠাৎ, কোনো বিশাল ঘটনা, কোনো ছোট্ট সংকেত, কোনো অজানা ধাক্কা বা শুধু নিঃশব্দ এক রাতের একাকিত্ব, যখন হঠাৎ মনে হয়, আমি আর আগের মানুষ নই, আমি অন্য কিছু হতে চাই, আমি অন্য কিছু হতে পারি। এটি কোনো বাহ্যিক ঘটনা নয়, এটি ভেতরের পৃথিবীর প্রতিফলন। যখন তোমার মন দীর্ঘদিনের ঘুম থেকে জাগে, যখন তুমি হঠাৎ বুঝতে পারো, আমি যতটা ভেবেছি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, আমি যা চেয়েছি তা অর্জন করতে পারি, আমি যা চাই তা আমার জন্মের অধিকার। এই মুহূর্তের আগে তুমি জীবনের আবর্তে আটকে থাকো। চিন্তা, অভ্যাস, ভীতি সব মিলিয়ে তোমাকে সীমাবদ্ধ রাখে। কিন্তু একবার এই মুহূর্ত আসে, সব পুরনো সীমা ভেঙে পড়ে। দুই চোখ খোলা, ভেতরের দহন অনুভব করা, এটাই অ্যাওয়েকেনিং। যারা এটাকে অনুভব করে তারা চুপচাপ দাঁড়ায়, কিন্তু ভিতরে বিস্ফোরণ ঘটে। মন বলে, এবার আর কোনো ভয় নয়, এবার আর কোনো অজানার মধ্যে ভরা পথ নয়। আমি নিজের শক্তিকে অস্বীকার করব না, আমি নিজের স্বপ্নকে বঞ্চিত করব না। এখন তুমি জাগ্রত। কিন্তু জাগ্রত হওয়াই যথেষ্ট নয়, অ্যাকশন নিতে হবে। অ্যাওয়েকেনিং শুধু ধারণা নয়, এটি এক দৃষ্টিভঙ্গি, এক নতুন পরিচয়, একটি অভিজ্ঞতা যা জীবনকে নতুন আঙ্গিকে পরিবর্তন করে। তুমি হয়তো ভাবো, আমি কিভাবে শুরু করব, কিভাবে এই নতুন শক্তি ব্যবহার করব? এর উত্তর খুব সরল। প্রত্যেক ছোট্ট কাজে, প্রত্যেক নতুন সিদ্ধান্তে, প্রত্যেক নতুন অভ্যাসে। যখন তুমি ভেতরের ভয়কে সামলাবে, যখন তুমি ভেতরের সীমাকে চ্যালেঞ্জ করবে, যখন তুমি নিজের পরিচয়কে নতুন রূপ দিবে, তখনই বাস্তব পরিবর্তন শুরু হবে। অ্যাওয়েকেনিং মানে শুধু নিজেকে জানা নয়, এটি মানে নিজের ক্ষমতাকে গ্রহণ করা। এটি মানে তুমি এমন একজন মানুষ হয়ে ওঠো যে তার জীবনের সব নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়, যে তার স্বপ্নকে আর কারো হাতে ছেড়ে দেয় না, যে নিজের ভয়কে বন্ধু বানিয়ে নেয়, যে নিজের ব্যর্থতাকে শিক্ষক বানিয়ে নেয়। এটাই জীবনকে অন্য আঙ্গিকে দেখা। এটাই সেই মুহূর্ত যা সাধারণ মানুষকে অসাধারণে পরিণত করে। যে মুহূর্তে তুমি বুঝতে পারো, আমি শুধুই প্রতিকূলতার শিকার নই, আমি নিজের গল্পের নায়ক। আর মনে রেখো, অ্যাওয়েকেনিং কোনো এককালীন ঘটনা নয়, এটি একটি প্রক্রিয়া। একবারই চোখ খুললেই তুমি বারবার জাগ্রত হবে, প্রতিটা নতুন সিদ্ধান্তে, প্রতিটা নতুন অভ্যাসে, প্রতিটা চ্যালেঞ্জে। এবং এই জাগ্রত দৃষ্টিভঙ্গি তোমাকে জীবনের সব অন্ধকারকে আলোর পথে নিয়ে যাবে। এই মুহূর্তেই তোমার নতুন জীবন শুরু হয়। এই মুহূর্তেই তুমি নিজের সীমাকে চ্যালেঞ্জ করো। এই মুহূর্তেই তুমি নিজের ভেতরের শক্তিকে স্বীকার করো। জীবন শুধু জাগ্রত হওয়াই শেষ হয় না। অনেকেই মনে করে, আমি জানি, আমি সচেতন, কিন্তু সত্যিকারের শক্তি আসে মাস্টারি এর মাধ্যমে। মাস্টারি মানে কেবল জ্ঞান নয়, এটি।
এটি ক্ষমতা, অভ্যাস এবং সম্ভাবনার ধারাবাহিক প্রয়োগ। এটি নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের অভ্যাসকে নিখুঁত করা এবং নিজের সম্ভাবনার সীমাকে চ্যালেঞ্জ করার নাম। প্রথমেই বুঝতে হবে, ক্ষমতা কেবল বাহ্যিক নয়। আমরা প্রায়ই ভাবি সুযোগ, অবস্থান বা মানুষ আমাদের ক্ষমতাকে নির্ধারণ করে, কিন্তু বাস্তবে শক্তি আসে ভেতরের নিয়ন্ত্রণ থেকে। যদি তুমি নিজের অভ্যাস নিয়ন্ত্রণ করতে পারো, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো এবং নিজের সিদ্ধান্তের প্রভাব বোঝো, তাহলেই তুমি সত্যিকারের ক্ষমতাধর। মাস্টারি অর্জনের প্রথম ধাপ হল দৈনন্দিন জীবনে নিজের শক্তি প্রয়োগ করা। ধরো তুমি প্রতিদিন সকালে ওঠো। তুমি ভাবতে পারো, আজ আরেকটি দিন যাবে, কিন্তু একজন মাস্টার।